হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো গাইস, তোমরা ভিডিওর থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গেছো আজকের বিয়ের ভিডিওটি কী নিয়ে হতে চলেছে। তো গাইস, বেশি পক পক না করে আজকের ভিডিওটি শুরু বেশি পক পক না করে আজকের ভিডিওটি শুরু করা যাক।
তো গাইস আমরা নিয়ে এসেছি একটি আলট্রা সিরিজের ওয়াই এইটটি একটি স্মার্ট ওয়াচ। দেখতে পাচ্ছ এখানে লেখা আছে ওয়াই এইটটি। তো এই স্মার্ট ওয়াচটি আমরা নিয়ে এসেছি, তোমাদেরকে দেখাচ্ছি। তো গাইস এখানে লেখাই আছে এইট প্লাস ওয়ান। তো আমরা ওয়াচটি এনেছি, এটাতে এটাতে আটটা বেল আছে এবং প্লাস ওয়ান, এটা হচ্ছে ওয়াচটি। সব মিলিয়ে নয়টি জিনিস আছে এই বক্সটির ভেতরে। তো গাইস বেশি পক পক না করে বক্সটি খোলা যাক। দেখতে পারলে গাইস এর ভিতরে কয়টি বেল, এগুলো তো পড়তেই কখন কখন কোনটা পরবো গাইস।
বক্স
তো গাইস দেখতে পাচ্ছ আমাদের ঘড়িটি, আমি কাভারটি লাগিয়ে নিয়েছিলাম। তো এটা খাবার একটি বডি বাম্পার দিয়ে দেওয়া হয়েছে, দেখাচ্ছি তোমাদেরকে বডি বাম্পারটা। তো গাইস দেখতে পাচ্ছ বডি বাম্পারটি এই জায়গাতে ছিল, দেন ওয়াচটি ছিল ওই জায়গাতে, ওয়াচটি ছিল ওই জায়গাতে। তো আমি আগে লাগিয়ে রেখেছিলাম এবং এটার সাথে আছে একটি ওয়্যারলেস চার্জার। সো গাইস এটা হচ্ছে আমাদের চার্জার। দেন এটা আমরা ওয়াচটি বের করছি। তো গাইস দেখতে পাচ্ছ পোক করে লেগে গেল চার্জারের সাথে। এটা হচ্ছে গিয়ে ওয়্যারলেস চার্জার। তো এত কম দামে একটি ওয়্যারলেস চার্জারের ওয়াচ পাওয়া ভাগ্যের ব্যাপার। তো কম দামের মধ্যে অনেক ভালো একটি ওয়াচ, কম টাকায় এতগুলো বেল্ট, এবং এগুলো একটা বেল্ট কিনতেই লেগে যায় একশো দেড়শো টাকা। ওয়াচটি কত টাকা দিয়ে কিনেছি ভিডিও লাস্টে বলে দিব। তো গাইস দেখতে পাচ্ছ ওয়াচটি প্রসেস। প্রথমে আমরা বডি বাম্পারটি লাগিয়ে নিচ্ছি। বডি বাম্পারটি লাগাতে খুলতে একটু প্রবলেম হলেও প্রবলেম নাই। প্রথমে এক সাইড লাগিয়ে নেবে, দেন স্পিড থাকতে হবে, না হলে ওই জায়গাটাতে আটকে যাবে। দেখছেন গাইস, দেখতে পাচ্ছ গাইস আটকে গেল ওই জায়গাতে। তো গাইস এটাকে আমি স্কিপ করে লাগিয়ে দেখাচ্ছি। তো গাইস বডি বাম্পারটি একটু বড় দিলে ভালো হতো, বা ওয়াচটি একটু ছোট হলে না, ওয়াচটির সাইজ ঠিক আছে গাইস। তো আমার একটি ওয়াচ দেখতে পাচ্ছ, এটার সাইজ অনেক ছোট, দেখতেই পাচ্ছ এটা আর এটার মধ্যে তফাৎ। তো এখন তোমাকে দরকার নেই, পুস ফেলে দিলাম ওয়াচটিকে, তোমাকে আর দরকার নেই। আমি একটি বিগ ওয়াচ দেন ভালো বেল্টের ওয়াচ পেয়ে গেছি। তো এটা হচ্ছে একটি ব্ল্যাক কালার স্টেপ, তোমাদেরকে দেখাচ্ছি পরে দেন লাগিয়ে। তো ওয়াচটিতে স্টেপ লাগানোর সিস্টেম হচ্ছে জাস্ট লেগে গেল।
দেন লাগার পরে আপনারা ভাবতে পারেন যে এত তাড়াতাড়ি লেগেছে ওয়াচটিতে, হয়তো বেল্টটি খুলে বেল্টটি খুলে পড়ে যেতে পারে। তো এখানে আছে লক সিস্টেম, জাস্ট টিপে দিবেন, দেন আবার খোলার সময় লকটি টিপে দিয়ে খুলে ফেলবেন। তো এটা অনেক ভালো একটি সিস্টেম। তো একটি বেল, আরেকটি বেল আমরা লাগিয়ে নিচ্ছি। তো লাগিয়ে নিলাম বেলটি, দেখতে পাচ্ছ লুক, দেখতে পাচ্ছ তোমরা লুকটি। তোমাদেরকে চার সাইড ঘুরিয়ে দেখাচ্ছি। তো ওয়াচটি হাতে পরার পরে কেমন লাগে দেখা যাক। তো ওয়াচটির বেলগুলো আমি হয়তো উল্টা লাগিয়ে ফেলেছি একটি, নো উল্টা লাগাইনি। তো গাইস বেলটি তোমরা সবসময় দেখে রাখবে, মানে লাগানোর সময় ওই এই সাইডটা উপরে দিয়ে থাকবে, এইখানের ইয়েটা উপর দিয়ে থাকবে। তো বেশি ভিডিওটি বেশি লম্বা হয়ে যাচ্ছে, তোমরা চাইলে স্কিপ করতে পারো। তো গাইস দেখতে পাচ্ছ লুক, দেন পরে দেখাচ্ছি তোমাদেরকে। এটা বেল্টের ইয়ের নিচ দিয়ে ঢুকিয়ে দিবে। তোমরা যদি আগে স্মার্ট ওয়াচ ব্যবহার করে থাকো তাহলে তো সিস্টেম জানবেই। তো বেল্টটি নিচ দিয়ে একটু প্রবলেম হচ্ছে ভাই, এভাবে ঢুকিয়ে জাস্ট লুক, হয়তো আমার হাতটি ছোটো বলে এত ভালো লুক পাচ্ছি না। দেখতে পাচ্ছ তোমরা লুকটি ওয়াচটিতে। আমার কাছে সবচেয়ে ভালো লাগছে এই অরেঞ্জ কালার বেল্টটি। তোমাদের কাছে কোন বেল্টটি ভালো লেগেছে তোমরা দেখতে পারো। ওয়াচটির নাম আমি আবারও বলছি Y L Y eighty ultra. ওয়াচটি কম দামের মধ্যে অনেক ভালো ওয়াচ। তো আমরা এটা খুলে নিচ্ছি, দেন তোমাদেরকে অন্য একটি স্টেপ পরে দেখাচ্ছি। ওয়াচটি বেলও রেখে দিতে পারবে, তোমরা চাইলে বক্সে রেখে দিতে। বক্সটি কিন্তু অনেক ভালো, তোমরা দেখতে পাচ্ছ। তো গাইস আমরা রেড স্টেপটি দেখছি। আমার কাছে ওই চেইন চেইনের বেল্টটা অনেক ভালো ভালো এবং দামি। এত কম দামে এত ভালো বেল্টের ওয়াচ পাওয়া ভাগ্যের ব্যাপার। তো গাইস আমি রেড কালার বেল্টটি পরে লাগিয়ে নিলাম। দেন আমি সবটি বেল লাগিয়ে তোমাদেরকে দেখাবো কেমন লুক। দেন লাগিয়ে দিলাম, লক লক করে দিলাম। দেন হাতে লাগানো যাক, ডান হাতে লাগাবো এখন। তো গাইস দেখতে পাচ্ছ ওয়াচটিতে বেল লাগানো অনেক সোজা। দেন বেল্ট, এই বেল্ট আমার হাতে একটু বড় হচ্ছিল, বাট এই বেল্টটাতে অনেক সমান, তোমাদের হাত ছোট হলেও চিকন হলেও লাগাতে পারবে, কোনো প্রবলেম নাই। আমার হাত তো তোমরা দেখতেই পাচ্ছ অনেক চিকন, বাট অনেক টাইট হয়ে লেগেছে বেল্টটি।
তো গাইস দেখতে পাচ্ছ, এটা চাইলে এটাকে চাইলে তোমরা ওইদিকে নিতে পারবে। দেন যে কোনো যে কোনো এখানে দেখুন ইয়ে আছে, এগুলোতে ঢুকিয়ে মানে বের করে এমনি লাগিয়ে নিতে পারবেন। তো দেখেন গাইস ওয়াচটি এই বেল্টটি পরার পরে লুক, তো এটা অনেক টাইট ফিটভাবে লেগেছে। তো আমরা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি ওয়াচটিতে কি ওয়াচ ফেসগুলো আছে। তো এই দেখো একটি ওয়াচ ফেস, দেন আর একটি ওয়াচ ফেস নয় এটা, এটাতে চাইলে তোমরা অ্যাপ ব্যবহার করে হিট প্রো এই অ্যাপটি ব্যবহার করে প্রোফাইল নিজের ছবি লাগাতে পারবে, watch face watch face change করতে পারবে। দেখো আর একটি ওয়াচ ফেস, দেন একটি ওয়াচ ফেস। তো দেখতে পেলে তোমরা। তো আমরা তোমরা চাইলে এখানে ক্লিক করেই অ্যাপ্লিকেশনে ঢুকতে পারবে। দেন তোমরা দেখতে পাচ্ছ কি কি অ্যাপ আছে। দেন দেখতে পাচ্ছ তোমরা অনেক স্মুথলি কাজ করছে। দেন দেখতে পাচ্ছ অ্যাপ, এখানে টর্চের সিস্টেমটা হচ্ছে হোয়াইট কালার, ইয়ে মানে মেইন টর্চ নয়, সাদা কালার। এই দেখো একটি গেমও আছে, তোমরা দেখো গেমটি খেলা যাচ্ছে, আর কার গেম। তো আমরা গেমটি খেললাম। দেন গাইস ওই বাটনটা তোমাদেরকে কি উদ্দেশ্য বলি, এটা ঢুকলে তোমাদেরকে স্পোর্টস দেখাবে, ওয়াল্ক, রান, রাইড, এগুলো অনেকগুলো স্পোর্টস দেখাবে। তো এগুলো তোমাদেরকে দেখাবে। তো গাইস আবার অ্যাপ্লিকেশনে ঢুকে যাচ্ছি। তো এখানে তোমরা চাইলে অ্যাপ স্টাইল চেঞ্জ করতে পারবে আর টাইম চেঞ্জ করতে পারবে সেটিংয়ে গিয়ে। দেন এখানে স্টাইল টু দিচ্ছি আমি। দেন দেখো কীরকম একটি স্টাইল, এদিকে এমনি করতে পারছো, এদিকে এমন করতে পারছো, দেন হাত দিয়েও করতে পারছো। তো অ্যাপ স্টাইলগুলো আমার কাছে অনেক ভালো লেগেছে। দেখেন তিন নম্বর স্টাইলটি খুবই খুবই সুন্দর, অনেক ইয়ার একটি স্টাইল। দেন লিস্ট ভিউ, এই স্টাইলটির নাম লিস্ট ভিউ হয়তো। তো আবার স্টাইল চেঞ্জ করে তোমাদেরকে দেখাচ্ছি। চার নম্বর স্টাইলটি দেখো তোমরা, ওয়াও গাইস জাস্ট ওয়াও, অনেক স্মুথ। দেন গাইস আরেক আর ছয়টি স্টাইল আছে এই ওয়াচটিতে, অনেক ভালো ভালো অনেক সুন্দর ছয়টি স্টাইল আছে। তো এই স্টাইলটি দেখতে পাচ্ছ, তোমাদেরকে ছোটো করে দেখাচ্ছি, এমনি ছোটো করে দেখতে পারবা। দেন আবার ক্লিক করলে বড় হয়ে যাবে। দেন দেখতে পাচ্ছ এই স্টাইলটি তোমরা দেখতে পেলে গাইস স্টাইলগুলো। দেন গাইস লাস্ট একটি স্টাইল আছে অনেক ভালো সুন্দর, তো তোমরা দেখতে পাচ্ছ এই স্টাইলটি অনেক ভালো লাগছে আমার কাছে। এটা সে এ এমন করলে অ্যাপ চেঞ্জ করছে। তো আমরা এখান থেকে বের হয়ে যাচ্ছি। দেন তোমরা চাইলে অ্যাপ অ্যাপ ভিউতে এই এইটাতে ক্লিক না করেও এখানে গিয়ে ইয়ে করতে পারবে।
দেখতে পালা এখানে অনেক কিছুই ফিচার্স আছে, ওয়াচটি অনেক ভালো। তো বেল্টগুলো তো দেখতেই পাচ্ছ তোমরা। দেন এই চেইন চেইনের বেল্টটা তোমাদের হাতে চিকন হলে লাগাতে পারবে না, হয়তো ওয়াচের দোকানে গিয়ে বেলের হুক কমাতে পারবা, মানে বেলের ইয়ে কমাতে পারবা চেইন। তো চাইলে তোমরা কমিয়ে নিতে পারবা হয়তো, আমি জানি না, আমি তো কমাইনি। তো গাইস দেখতে পাচ্ছ চেইনের বেল্টটি অনেক মোটামুটি ভালো ওজন। তো গাইস সবাই ভালো থাকো, দেখা হবে অন্য ভিডিওতে। তো চার্জার দেখতে পাচ্ছ, ভালো থেকো, সাবস্ক্রাইব করো, লাইক করো, পাশে থাকো এবং নিউ নিউ মিনি ব্লগস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।